ক্রিয়েটর মনিটাইজেশন পেতে হলে কি কি করতে হবে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই হয়তো জেনে গেছেন নতুন একটা মনিটাইজেশন টুলস চালু হয়েছে বাংলাদেশে, যেটা হলো ক্রিয়েটর মনিটাইজেশন বা কন্টেন্ট মনিটাইজেশন। এখনও সবার মনে একটা প্রশ্ন থাকতে পারে যে এই মনিটাইজেশন পেতে হলে কি কি করতে হবে, কারা কারা পাবে এই মনিটাইজেশনটা, এই মনিটাইজেশনের কি নির্দিষ্ট কোনো ক্রাইটেরিয়া আছে, সেগুলো ফিল আপ করলে মনিটাইজেশন পাওয়া যাবে কিনা, এই বিষয়ে অনেকেই মনে অনেক প্রশ্ন রয়েছে। এই মনিটাইজেশনের কোনো ক্রাইটেরিয়া নেই, এটা ইনভাইটের মাধ্যমে সবাই পেয়ে যাবেন। আর আমরা সবাই জানি ইনস্ট্রিম অ্যাডস এর মনিটাইজেশন পেতে হলে বেশ কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে হয়, যেমন 5000 ফলোয়ার্স ও 60,000 ওয়াচ টাইম। আর এই মনিটাইজেশনের ক্ষেত্রে কোনো ক্রাইটেরিয়াই নেই, সবাই ইনভাইটের মাধ্যমেই পেয়ে যাবেন। আর যারা যারা পাননি আশা করি 2025 সালের মধ্যে সবাই পেয়ে যাবেন, কারণ এটা বাংলাদেশে নতুন এই ক্রিয়েটর মনিটাইজেশনটা, এই জন্য সবাইকে এখনও দিইনি, কারণ এটা ফেসবুকই পরীক্ষামূলকভাবে সবাইকে দিচ্ছে। এটা 2025 সালের ভিতরে যারা পাননি আশা করি সবাই পেয়ে যাবেন। সবার মনেই একটা প্রশ্ন আছে যে রিল সেট এবং ইনস্ট্রিম অ্যাডস সেট এবং বোনাস সেট এগুলো কোথায় গেল? কারণ এই ক্রিয়েটর মনিটাইজেশনটা যারা পাবে তাদের এই মনিটাইজেশনগুলো থাকবে না, কারণ ক্রিয়েটর মনিটাইজেশন বা কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরেই এই তিনটা মনিটাইজেশনই থাকবে, কারণ এগুলা তিনটা মিলেই একটা মনিটাইজেশন, ক্রিয়েটর মনিটাইজেশন। আগে আমরা রিল সেট পেতাম, কারণ রিল সেট আপটাও ইনভাইটের মাধ্যমে সবাইকে দিয়ে থাকতো, আর এই ক্রিয়েটর মনিটাইজেশনটাও ইনভাইটের মাধ্যমে সবাইকে দিচ্ছে। রিল সেট পেতে হলে আগে যেমন পর্যাপ্ত পরিমাণের ভিউজ দরকার হতো, সেই ক্ষেত্রে এই ক্রিয়েটর মনিটাইজেশনটাও যদি আপনারা পেতে চান তাহলে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবেন এবং পাশাপাশি ছবি বা টেক্সট আপলোড করবেন। এতে আপনার এই ক্রিয়েটর মনিটাইজেশনটা পাওয়ার জন্য অনেক সহজ হয়ে যাবে। আর আপনারা সবসময় চেষ্টা করবেন যে ফেসবুকে সবসময় টাইম দেওয়া এবং অ্যাক্টিভ থাকার। সবসময় আপনারা পেজে ভিডিও আপলোড করবেন টাইম মেনটেন করে, তাহলে এই ক্রিয়েটর মনিটাইজেশনটা পাওয়া আসলে অনেক সহজ হয়ে যাবে। আপনারা এই মনিটাইজেশনটা পেতে হলে সবসময় এবং নিজের অরিজিনাল ভয়েস দিয়ে নিজের কন্টেন্ট তৈরি করে পেজে আপলোড করার চেষ্টা করবেন, তাহলে আপনারা খুব সহজেই এই ক্রিয়েটর মনিটাইজেশনটা পেয়ে যাবেন। আর এই মনিটাইজেশনটা যারা পেয়েছেন তাদের কিন্তু আর্নিং অনেকেরই শুরু হয়ে গিয়েছে। আর এইটাই আর্নিং করা আসলে অনেক সহজ, কারণ তিনটে মনিটাইজেশনই একটার ভিতরেই রয়েছে এই ক্রিয়েটর মনিটাইজেশনটা। আশা করি সবাই এই মনিটাইজেশনটা পেয়ে যাবে।